হিমালয়ের পাদদেশে শান্তনু রাজা শিকার করতে গিয়েছিলেন। সেখানে তিনি স্বর্গের মতো সুন্দরী এক নারীকে দেখলেন। সে নারী ছিলেন গঙ্গা দেবী। শান্তনু তার প্রেমে পড়লেন এবং বিবাহ প্রস্তাব দিলেন। গঙ্গা রাজি হলেন, তবে একটি শর্ত রাখলেন, তিনি যা করবেন তার বিরুদ্ধে শান্তনু কখনো প্রশ্ন করবেন না। রাজা শর্ত মেনেই গঙ্গাকে বিবাহ করলেন। দাম্পত্য জীবনে একে একে গঙ্গা সন্তান প্রসব করতে লাগলেন, কিন্তু প্রত্যেক সন্তান জন্মের পরই তিনি তাদের নদীর জলে বিসর্জন দিতেন। শান্তনু দুঃখ পেলেও শর্ত ভঙ্গ করার ভয়ে কিছু বলতে পারতেন না। এভাবে ৭টি সন্তানকে বিসর্জন দেওয়ার পর অষ্টম সন্তান জন্ম নিল। এবার শান্তনু আর সহ্য করতে পারলেন না, তিনি বাধা দিলেন। তখন গঙ্গা তার সত্য পরিচয় জানালেন। এই সন্তানরা ছিল দেবলোকের অষ্টবসু। মহর্ষি বশিষ্ঠের অভিশাপে তারা মর্তে জন্ম নেয়। গঙ্গা প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের মুক্তি দেবেন। ৭ জন মুক্তি পেল, কিন্তু অষ্টম জনকে মুক্তি দেওয়া হল না। সেই অষ্টম সন্তানই পরে মহাভারতের অন্যতম প্রধান চরিত্র দেবব্রত, যিনি ভীষ্ম নামে পরিচিত হন। গঙ্গা তাকে নিয়ে চলে গেলেন দেবলোক। শিক্ষাদীক্ষা দিয়ে পরে রাজা শান্তনুর কাছে ফিরিয়ে দিলেন। দেবব্রত বড় হয়ে এক অনন্য শৌর্যবীর্য সম্পন্ন যুবকে পরিণত হন। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ, ধনুর্বিদ্যায় পারদর্শী এবং পরম ধর্মপরায়ণ। তার অতুলনীয় শক্তি ও জ্ঞানের জন্য তিনি সবার শ্রদ্ধা অর্জন করেছিলেন। একদিন শান্তনু নদীর ধারে যেতে গিয়ে সত্যবতী নামে এক সুন্দরী নারীর প্রতি আকৃষ্ট হলেন। কিন্তু সত্যবতীর পিতা বললেন, তিনি কেবল রাজাকে কন্যা দেবেন যদি তার কন্যার সন্তানরা হস্তিনাপুরের রাজা হয়। শান্তনু দুঃখিত হলেন, কারণ তার উত্তরাধিকার তখন দেবব্রত। একথা জানার পর দেবব্রত নিজেই প্রতিজ্ঞা করলেন, তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন এবং কখনও রাজ্যের সিংহাসন দাবি করবেন না। এই অমোঘ প্রতিজ্ঞার ফলে তিনি ভীষ্ম নামে পরিচিত হন। দেবতারা তার এই মহাপ্রতিজ্ঞা শুনে আকাশ থেকে ফুল বর্ষণ করলেন এবং তাকে অমর আশীর্বাদ দিলেন যে তিনি ইচ্ছা মৃত্যু অর্জন করবেন। ভীষ্মের এই প্রতিজ্ঞা কেবল পিতার সুখের জন্য নয়, ধর্মরক্ষার জন্য এক অনন্য উদাহরণ। মহাভারতে তিনি আজীবন সত্য, ধর্ম ও প্রতিজ্ঞার প্রতীক হয়ে থাকেন। ভীষ্মের কাহিনী আমাদের শেখায়, ত্যাগ, প্রতিজ্ঞা ও কর্তব্যের পথই মানুষের প্রকৃত মহিমা।